আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো সুইসাইড বা আত্মহত্যা নিয়ে। আত্মহত্যা ব্যাপারটা আসলে কি, কেন করে, কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, এ বিষয় নিয়ে আমরা কিছু আলাপ করব। আমি ডাক্তার মেজবাউল খান ফরহাদ, সহকারী অধ্যাপক, মানসিক রোগ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ, Faridpur. আসলে সুইসাইড বা আত্মহত্যা ব্যাপারটা আসলে কি? এটা তো একটা হত্যা। মানে কে হত্যা করে? নিজেকে নিজেকে হত্যা করে। একটা মানুষ কখন নিজেকে নিজে হত্যা করে? যখন সে বেঁচে থাকার আর কোনো অবলম্বন খুঁজে পায় না, অথবা নিজেকে চরমভাবে অসহায় মনে করে, ঠিক তখনই সে তার নিজেকে হত্যা করে, হত্যা করার পরিকল্পনা করে, তারপরে সেটা বাস্তবায়ন করে। তাহলে এটা আসলে কেন ঘটে? আমরা জানি যে ইদানিং বা অনেক আগের থেকেই সুইসাইডের হার অনেক বেশি, ইদানিং হয়তো আরও বেশি বেড়ে গেছে সোশ্যাল মিডিয়ার কারণে বা বিভিন্ন ধরনের যাপিত জীবনের চাপ মোকাবেলা করতে গিয়ে অনেকেই হয়তো এই সুইসাইড করে ফেলতেছেন, বা সুইসাইডের হার অনেক বেশি আমরা জানি। তাহলে আমরা কীভাবে একে প্রতিরোধ করতে পারি? এর জন্য সচেতনতা খুব জরুরি। এর জন্য বৈজ্ঞানিক তথ্যগুলা সঠিকভাবে সবার কাছে যাওয়া খুবই প্রয়োজন। যে সুইসাইড কেন হয়, আমরা গবেষণা করে দেখেছি যে সুইসাইডগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে মানসিক সমস্যার কারণে হয়ে থাকে। আমাদের মানসিক কিছু রোগ রয়েছে, যেমন ডিপ্রেশন, এর মধ্যে আমরা বলি যে ইউনিপোলার ডিপ্রেশন বা major depressive disorder, bipolar depression, এছাড়া schizophrenia, bipolar mood disorder, substance abuse, personality disorder বা ব্যক্তিত্বের সমস্যা, এছাড়া সম্পর্কজনিত সমস্যা এবং মানসিক চাপ, এই বিভিন্ন কারণে সুইসাইড বেশি হয়ে থাকে। যত সুইসাইডের ঘটনা ঘটে তার মধ্যে দেখা যাচ্ছে যে 80% বা তার বেশি এই মানসিক এই সমস্যাগুলোর কারণে হয়ে থাকে। তাহলে এই যে কেন যে তারা সুইসাইড করে, এগুলা কিভাবে বিজ্ঞানীরা পেলেন? বিজ্ঞানীরা দেখা যাচ্ছে সুইসাইড করার পরে তার যে সুইসাইড নোট বা তার আগের সে কার সাথে যোগাযোগ করছে, তার আগের হিস্ট্রিগুলো, এগুলো নিয়ে গবেষণা করে তারা বৈজ্ঞানিকভাবে এই তথ্য উপাত্তগুলো পেয়েছে। এটা কোনো এমনি বানানো কোনো কথা নয়। তাহলে ঘটনা ঘটে গেলে তো তাকে আমরা আর বাঁচাতে পারলাম না। তাকে বাঁচাতে হলে বা প্রতিরোধ করতে হলে তাকে আগেই আমাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেখানে ব্যবস্থা নিতে হবে। সেজন্য এই রোগগুলো যখন হবে এবং তার কিছু যখন আচরণগত পরিবর্তন হবে, তখন আমাদের তাকে তার বিষয়ে সতর্ক হতে হবে। সেটা আমরা কিভাবে বুঝব? সেটা কারণ গবেষণায় দেখা যাচ্ছে যে একটা মানুষ সুইসাইড করার আগে সে বিভিন্নভাবে সাহায্য চায় মানুষের কাছে। সেটা হয়তো সরাসরি সে বলে না সে সুইসাইড করতে চায় বা তার খারাপ লাগতেছে, কিন্তু সে দেখা যায় যে সে হয়তো কর্মক্ষেত্রে তার কর্মস্পৃহাটা কমে গেছে, মানুষের সাথে মেশাটা তার কমে গেছে, আগে যে পরিমাণ সামাজিক কর্মকাণ্ড অংশগ্রহণ করতো সেটা করতেছে না, দেখা যাচ্ছে যে স্বাভাবিক জীবনযাপনগুলো ব্যাহত হচ্ছে, সে হয়তো দেখা যাচ্ছে ডিপ্রেস থাকতেছে, ঘুম কমে যাচ্ছে, অথবা হতাশাজনক কিছু কাজের সাথে ইনভলভ হচ্ছে, হতাশাজনক স্ট্যাটাস দিচ্ছে, ওই ধরনের কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়তেছে, তখন কিন্তু আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে তার কোনো ঝামেলা আছে কিনা, তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আরও গবেষণায় দেখা গেছে যে যারা সুইসাইড করে তারা ঠিক প্রায় 40 থেকে 50 ভাগ তার ঠিক 2-3 সপ্তাহ আগে সে কোনো না কোনো ফিজিশিয়ানের সাথে দেখা করে এবং সে বলতে চায় যে তার ভালো লাগতেছে না, কিন্তু আমরা হয়তো অতটা সময় দিই না, যে কারণে অনেক ক্ষেত্রে এগুলো কেসগুলো মিস হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে আমরা এরকম দেখলে আমরা তাকে অবশ্যই তার সাথে আন্তরিকভাবে কথা বলে দেখব তার কোনো সমস্যা আছে কিনা। তার যদি কোনো ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্য কোনো মানসিক চাপ সম্পর্কজনিত সমস্যা থাকে, সেই বিষয়ে আমরা আন্তরিক হলে তাকে কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি। তাহলে এখন দেখেন সুইসাইডের ঘটনা দুইভাবে ঘটে সাধারণত। একটা হলো যে আকস্মিক, হঠাৎ করে তার খুব খারাপ লাগতেছে, কোনো বাজে ঘটনা ঘটছে, হয়তো পরীক্ষায় ফেল করছে বা তার পার্টনারের সাথে ঝামেলা হয়েছে বা অন্য কোনো বিষয় হঠাৎ কোনো দুর্ঘটনাজনিত কোনো ব্যাপার ঘটছে তার লাইফে, স্ট্রেসফুল কোনো ঘটনা ঘটছে, হঠাৎ করে সুইসাইড করার অ্যাটেম্প নিতে পারে। আরেকটা হলো পরিকল্পনা করে। তাহলে এখন আমাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা আছে যে সাধারণত এই হঠাৎ করে সম্পর্কজনিত সমস্যার কারণে সুইসাইড বেশি হয়, কিন্তু না, গবেষণায় তা বলে না। কারণ হঠাৎ করে যখন কেউ সুইসাইড করতে যায় তাকে কিন্তু আমরা ধরে ফেলি, দরজা আটকায় দিলে তাকে ধরে ফেলি বা কেউ দূরে গেলে তাকে ধরে ফেলি, সে হয়তো অ্যাটেম্প নিছে, তাকে কিন্তু আমরা পাচাই ফেলতে পারি। কিন্তু যেগুলো একদম কমপ্লিটেড সুইসাইড সেইগুলো কিন্তু দীর্ঘমেয়াদী প্ল্যান করে হয়। কারণ একটা সুইসাইড করে এত সহজ নয়, তাকে কিন্তু পরিকল্পনা করতে হবে কিভাবে, কখন, কোন সময়, কোন পদ্ধতিতে করবে, সেটার জন্য তার ব্রেনটা ঠিক থাকতে হয়। সেটার জন্য দীর্ঘদিন তার পরিকল্পনা করতে হয়, কয়েকবার সে অ্যাটেম্প নেওয়ার চেষ্টা করে, তারপরে সে সফল হয়। তাহলে ওই জায়গাটাই আমাদের কাজ করতে হবে এবং যেই আচরণগুলো দেখলে আমরা বুঝতে পারবো তার কোনো ঝামেলা চলতেছে, তখন তাকে আমরা তার শরণাপন্ন হয়ে তার সাথে কথা বলে প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হয়ে তাকে ব্যবস্থা নিতে হবে। আরও কিছু ভ্রান্ত ধারণা আছে, তার মধ্যে হচ্ছে যে সুইসাইডের কথা তার সাথে যদি আলাপ করি তাহলে মনে হয় সুইসাইডের চান্স অনেক বেড়ে যাবে। ব্যাপারটা আসলে তা না, বরঞ্চ তার সাথে খোলামেলা আলাপ করলেই তার সুইসাইডের ইন্টেনশনটা, তার সুইসাইডের ইচ্ছাটা, আত্মহত্যার ইচ্ছাটা অনেকটা কমে যায়, সে তখন একটা ভরসার জায়গা পায়। কিন্তু আমরা যদি গোপন রাখি, ওই বিষয়ে যদি কথাই না বলি, তাহলে বরঞ্চ আরও বেড়ে যেতে পারে। এছাড়া আরেকটা ভ্রান্ত ধারণা হচ্ছে যে মনে করে যে মেয়েরা বেশি সুইসাইড করে, কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে মেয়েরা হয়তো সুইসাইডের চিন্তা বেশি করে বা অ্যাটেমও বেশি নেয়, কিন্তু সফল হয় কম। হ্যাঁ, এর মধ্যে কিন্তু ছেলেরা কিন্তু এক্ষেত্রে একটু রিস্কে বেশি, তারা হয়তো কম বলে সুইসাইডের কথা, কিন্তু তারা যদি একবার সুইসাইডের চিন্তা নেয় তারা কিন্তু পুরা পরিকল্পনা সুন্দর মতো সাজায়, তারা কমিটেড, একদম কমপ্লিট যে সুইসাইড বলতে যেটা বোঝায় তাদের হারটা কিন্তু বেশি। সো মেয়েদের হয়তো সুইসাইডের ইন্টেনশন বেশি, তারা সুইসাইডের কথা বেশি বলে, থ্রেট দেয় বেশি, কিন্তু সফল কিন্তু ছেলেরা হয়, তার মানে ছেলেরাও কিন্তু বেশি রিস্কে রয়েছে। সো আমরা তাহলে সুইসাইড বা আত্মহত্যা এটা কিন্তু কোনো রোগ না, এটা অন্যান্য রোগের পরিণতি, এটা বুঝতে হবে। সো সুইসাইডাল ইন্টেনশন আছে মানে আমাকে দেখতে হবে তার মানসিক স্বাস্থ্যটা ঠিক আছে কিনা, তার চিন্তা, তার আবেগে, অনুভূতিতে, তার সম্পর্কে কোনো ঝামেলা আছে কিনা, সেগুলো আমাদেরকে দেখে সেই অনুযায়ী ব্যবস্থা নিলে আমরা সুইসাইডটা প্রতিরোধ করতে পারবো। এবং আমরা জানি যে আমাদের তরুণ প্রজন্ম খুবই একটা রিস্কের মধ্যে আছে। তাদেরকে আমরা যদি সহযোগিতাপূর্ণ আচরণ করি, প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হই, তাহলে আমরা অবশ্যই এটা অনেকটা কমিয়ে আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।